সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। সপ্তাহে একদিন শুধু বুধবারে হাট বসে। আজ ছিল বুধবার ১৪ জুন ২০২৩। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু কুরবানি উপযোগী ষাঁড়, তবে এগুলো চাহিদা সম্পন্ন এবং মাঝারি সাইজের। তো ৬০ থেকে ৮০ হাজারের মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। আমরা সামনে দুইটা দেখছি, বেশ সুন্দর। শুরুতে একটু আপনাদের সাইজ দুইটা দেখিয়ে দেই, দেখছেন তো। চলেন আমরা এখন একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
পাঁচটা আনছি ভাই,
কেনা বেচা কয়টা হলো?
কেবল একটা।
কেমন মনে হচ্ছে আজকের বাজার?
বাজার তো ডেমি করা চলে,
ড্যামি কহা চলে। তো এই জোড়াটা কত চাচ্ছিলেন?
দাম চাইলে 190,
১৯০ চাওয়া। দুই দাঁত করে, দুই দাঁত করে বলে কাস্টমারে কেমন?
2000 করে দাম করে 60-65,
৬০-৬৫। লাস্ট চিন্তা ভাবনা
75 পাঁচ,
৭০, ৭০ পার, ও ৭৫ পার, ৭৫ পার হলে বিক্রি করতে চাই এই দুইটা।
75 পাঁচ।
১,৭৫,০০০ পার হলে বিক্রি করতে চাই। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলেন আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই। এটা কি বিক্রি হয়েছে? কত দিয়ে? কত আপনারা কিনলেন?
৬৭। হ্যাঁ, কুরবানির জন্য।
মানে কুরবানির জন্য অ্যাডভান্স কিনে ফেলছেন অনেক আগে। কেমন পেয়েছেন বলেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মোটামুটি কুরবানি জিনিস যেহেতু পছন্দের বিষয়টা হচ্ছে প্রথমে, পছন্দ তো হয়েছে।
জি জি জি, সুন্দর আছে
হ্যাঁ, মোটামুটি সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। দেখছেন মোটামুটি দাম আছে।
না, আছে, দাম আছে মোটামুটির মধ্যে ভালোই
তাহলে কত বললেন? ৬৭।
৬৭।
৬৭ হাজারে কিন্তু কিনে নিয়েছে কুরবানির গরু। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দুদাঁত বয়স, এই যে এইটা ৬৭ হাজারে কিন্তু কিনেছে।
এই বেচার দামটা শোনা তো।
কি দাম দিছেন আপনারা? দাম দিছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম ৭০ দিছি ভাই,
কত দিছেন? ৭০। আর উনি কত চাইলো?
উনি চাচ্ছে ৯২।
৯২। ৭০ ৯২, মানে চাওয়া দাম ৯২, দাম দর করতে গিয়ে হয়তো কমবে।
10 টাকা 5 টাকার হিসাব নাই, যেটা তোর মন আছে বিক্রি করার, যে ভাই এই হইলে আমি বেচবো, না হলে ভাই বেচবো না, ওই কথাটা শোনা। ডোঙাটা হবে না, ডোঙা ঝালি ডোঙা দেবো, ডোঙা দেবো মালখান
কত কত ভাই, কত চাইলো?
মেলায়
কত মেলা এটা?
উনি 85।
85, 85 আর 70, এইটা দাম দর চলছে, 85 এবং 70।
এই দিব, ভাই।
আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাইয়া দাঁতে আসছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভাইয়া।
দুই দাঁত। কেমন কি চাওয়া হচ্ছে ভাই?
ভাই বলতেছে মনে করেন 70 ভাঙ্গেন, 60 65, এই আর
70 ভাঙ্গেন, 60 65। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট চিন্তা ভাবনা হলে সমান হলে দিয়ে দিব।
সমান বলতে 70, 70 হলে এটা বিক্রি করতে চায়। দু দাঁত বয়স, সর্বশেষ 70,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা কি দাঁতে আসছে ভাই? দাঁত হয় নাই? আচ্ছা, আমরা একটু দাঁতালোগুলো দেখাবো, যেহেতু সামনে কুরবানি। দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত চেয়েছেন দাম? 85, 85 চাওয়া। বলে কাস্টমারে কত বলে? কত বলে? 75, 75 বলে, 85 চাচ্ছে। এইটা কেমন? উনি কত বলছে?
ওরা বলেনি।
কত হলে দেওয়া যায়? 80 পার হওয়া লাগবে।
এটা 80 পাওয়া যায়।
দেখছেন 80 পার হাজার, মানে 80,000-এর উপরে প্রত্যাশা করছেন দাম এইটার। কত কইছেন ভাই?
74।
আর উনি কত চাইলো লাস্ট?
ওর যাইলো 80।
80 আর 70। কোথা থেকে আসছেন আপনারা?
এই যে হাপড়া থেকে, এটা মনে হয় না, আমার চাষতে ভাই দিতে পারে পোষার জন্য।
এখানে কিনে কোথায় বিক্রি করবেন? পোষার জন্য।
জি, পোষার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি দাঁতালো? দাঁতালো জোড়া নাকি একটা?
দাঁতানো ভাই, দাঁতানো একটা ভাইয়া,
একটা,
তিনটা আনছিলাম, দুটা বেচছি ভাইয়া।
দুইটা বিক্রি করছেন? কেনা বেচা কেমন হয়েছে তাহলে? ভালোই, মোটামুটি ভালোই।
হয়েছে ভাই মোটামুটি, বাজার কম ভাইয়া।
দামও তো ভালো পেয়েছেন। কত চেয়েছেন দাম এটা?
দাম চেয়ে চাইলে ভাই 72 ভাই।
72, 72।
ওটা ওপাশে দেখা দেখি চলছে, আমরা সেই সাথে এটা একটু তথ্য দেই। ভাইয়া এটা কেমন কি চাওয়া হচ্ছিল? 73। কত বলে কাস্টমারে? 66। কেমন বেচা কেনার রেট?
আর 2000 দিব।
66 বলছে, আর 2000 মানে 68। দুই দাঁত, দুই দাঁত। 68 হলে এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া ফিনিশিং কত চাইছেন? 68 চেয়েছেন লাস্ট, আরো একটু কমবে হয়তো নাকি? 68 চাচ্ছে, হয়তো বা দাম করতে গিয়ে আরো কিছুটা কমে যাবে। দেখছেন মোটামুটি ছোট হাটের তুলনায় কিন্তু আমদানি সংখ্যাটা ঢের হয়েছে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কতগুলা নিয়ে এসেছেন চাচা?
এই তো নিয়ে আসছিলাম 4টা,
দুইটা বিক্রি হয়ে গেছে। কেমন আজকের বাজার?
বাজার কম।
বাজার কম? তো যিনারা কিনতেছে ওনারা তো বলতেছে বাজার বেশি,
হ্যাঁ, ওরা তো বলবেই।
ওরা বলবেই না।
হ্যাঁ, ওরা বলবেই।
এটা কত চেয়েছেন জোড়াটা?
জোড়াটা চাইছি 200।
200। কত কয় কাস্টমারে? 80, 90 করে বলছে। তাহলে তো ভালোই বলছে মনে হয়।
ওইটা কম করেছে, এটা বেশি।
কত দেওয়া যায়? 82, 83, 80 পর্যন্ত বলছে। 82, 83 হলে কিন্তু জোড়াটা বিক্রি করতেছে। ভাই কি অবস্থা বলেন?
ও ভাই, অবস্থা ভালো।
মোটামুটি দাদালো দাদালো দাম কত?
দাম চাইছি 75, দাম কত?
75, 70।
70।
বিক্রির দাম
ওই 1-2 হাজার, 2 হাজার ভাই।
72, 73। ঠিক আছে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোটামুটি দেখছেন যে জমজমাট কেনা বেচা চলছে, আর দামটাও মোটামুটি রিজনেবল রেটের মধ্যেই মনে হচ্ছে।